যখন প্রতিদিন আমি প্রতি সপ্তাহে আমাকে চট্টগ্রাম যেতে হয় আমার প্রফেশনাল কারণে, পারিবারিক কারণে, আমি তখন নিজেকে খুব বড্ড পরাধীন মনে করি। আমরা যখন যাই তো বিমানের টিকিটের মধ্যে একটা সিল দেওয়া থাকে, যারা একটু মানে একটু সলভেন্ট বা আমাদের দীর্ঘদিন ধরে আমাদের একটা বিভিন্ন কারণে একটু সামাজিক অবস্থান আছে, সেই কারণে আমাদেরকে লেখে একটা প্রায়োরিটি একটা সিল দেয়। প্রায়োরিটি সিল দেওয়ার পর আমি যেটা পারি সেটা হচ্ছে বিমানে উঠা পর্যন্ত আমি একটা বাসে, বাসে না চড়ে আমাকে একটা প্রাইভেট কারে করে নিয়ে যায়। কিন্তু একজন যদি ছোট্ট যে 34, 35, 38 হাজার টাকা যেই ব্যক্তি সরকারি কর্মকর্তা বেতন পায়, তার ওখানে একটা ভিআইপি সিল থাকে। এবং সিট চয়েস করার সময় আমি যদি বলি আমাকে আইল সিট, পেছনের সিটটা দিন যাতে আমি আগে নেমে যেতে পারি, তখন বলে স্যার এখানে তো আগে ভিআইপি বুকিং আছে, ওনাকে দেওয়ার পর তারপর আমাকে দেওয়া হবে। এখন আমার টাকায় আমি মাস হয়তো একজন বিসিএস কর্মকর্তা প্রাথমিক পর্যায়ে যিনি আসেন সে যত টাকা বেতন পান, আমি প্রতি মাসে এর চেয়ে বেশি সরকারকে ইনকাম ট্যাক্স দিই, অথচ আমি আমার ওখানে ভিআইপি শিল থাকে না, আমার এখানে সর্বোচ্চ প্রায়োরিটি শিল থাকে কেন থাকবে? এটা তো একটা স্বাধীন দেশে এটা হতে পারে না। এবার একটা ভিআইপি প্রায়োরিটি এটাও বা কেন থাকবে? সবার জন্য তো একটা, আমরা যখন বাইরে যাই আমি দেখি কোথাও এখানে ভিআইপি কাউন্টার আছে কিনা, ওটা খুব খুব দেখি না, কোথাও তো দেখি নাই আমি, ব্রিটেনও দেখি নাই, অন্য দেশেও দেখি নাই। কিন্তু আমাদের এখানে এই যে ব্রিটিশ আমলের যে আমলাতান্ত্রিক এবং ওদের যে প্রায়োরিটি দেওয়ার যে একটা ব্যবস্থা, এটা এখনো আমাদের এখানে রয়ে গেছে। এই ব্যবস্থা নিয়ে আমার মনে হয় এগুলি যদি আপনারা সচেতনভাবে এই যে Study Forum এর মাধ্যমে আপনারা তুলে ধরতে পারেন, কারণ একটা দাবি যদি আপনি আদায় করতে চান সেটা হচ্ছে একটা দাবিকে পপুলার করতে হয়। অনেকবার বলতে বলতে পপুলার করলে তখন সবার জানা হয়ে যায়, তখন এই দাবিটা আদায় করা সহজ হয়। কিন্তু কোনো দাবি যদি পপুলার না হয় তাহলে আপনারা যদি কোনোদিন প্রশ্ন করেছেন একটা 80-90 হাজার টাকা বেতন পাওয়া একজন আপনার এই পুলিশ অফিসার আপনার বেনজির সাহেব তিনি কীভাবে হাজার হাজার কোটি টাকার মালিক হন, একজন থানার ওসি যদি থাকে সে হয়তো 50,000 টাকা বেতন পায়, তার কীভাবে কোটি কোটি টাকার বাড়ি সম্পত্তিগুলি থাকে। এই প্রশ্নগুলি যদি আপনি তুলেন, আপনি যদি ট্রান্সপারেন্ট সোসাইটি চান, তাহলে যদি দেখেন একটা সুইপারের সাথে একটা প্রফেসরের কোনো ডিফারেন্স, সোশ্যাল স্ট্যাটাসের কোনো ডিফারেন্স নাই। এটা সবাই একজন একজনকে তুমি তামি করে কথা বলবে, আমি সমাজে যেখানে যাওয়ার ক্ষেত্রে আমি যেতে পারবো। তাহলে আপনি কোনো প্রফেশন তখন আবার আমরা এখান থেকে বাইরে গিয়ে যে কোনো একটা নিম্ন কোনো প্রফেশন করতে রাজি থাকি, কিন্তু এখানে করতে চাই না, এখানে ড্রাইভিং করতে চাই না।